এখানে তাপসবাবুকে আমি আমার দিদির ব্যাপারটা জানিয়েছিলাম যে বাবলি মুখার্জি আমার দিদি সমাজসেবী, সে ষাট হাজার টাকা নিয়েছে, তা এরম ব্যাপার কাজ হয়নি, টাকাটা ফেরতও দিচ্ছে না। তখন তাপসবাবু আমার সহযোগিতা করেছে। তারপরে কোতোয়ালি থানায় স্যারকে নাম্বারে ফোন করেছিল, ফোন করার কোতোয়ালি থানা আমার খুব সাহায্য করেছে আর সহযোগিতা করেছে বলে আজ আমি টাকাটা পেয়েছি। তাই পেয়েছি বলে এখানে আমি যখন ranaghat-এ নামলাম, তাপসবাবুকে আমি এখানে ডেকে বললাম যে তাপসবাবু আমি টাকা পেয়েছি। যে তাপসবাবু স্যার বললো খুব ভালো হয়েছে। স্যারকেও ধন্যবাদ, তাপসবাবুকে, তাপসবাবু জিআরপি তাপসবাবু আমার মানে অনেকটাই সহযোগিতা করেছে। দিদিটা এর হাজবেন্ড আর করোনা মারা গিয়েছে, একশো দিনের কাজ করে খায়, অসহায় মানুষ। ওখানে অনেক ক্লাব ক্লাব ধরেছে, কেউ সমস্যাটা মিটাচ্ছে না। এই যাদবপুর বাঘাযতীন বিদ্যাসাগর মোড়, এবার ওখানে বাড়ি। তখন উনি এই জায়গায় কেউ সমস্যা মিটাচ্ছে না, মুখার্জি Krishnanagar এ সমাজসেবী, তার ইউটিউব দেখেছে। তারপরে ওকে নিয়ে আমি গিয়েছিলাম, কাগজপত্র দেখে বললো ঠিক আছে আমি কাজটা নেবো। তখন আটশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করা হলো, পাঁচশো টাকায় খাতায় এন্ট্রি করা হলো, আর তিনশো টাকা রেজিস্ট্রেশন করতে নিয়েছে। না নতুন বাস স্ট্যান্ড ওখানে বসে অফিস ওখানে। তখন বললো কলকাতায় গেলে পঁয়ষট্টি হাজার টাকা আর লোকালে আমাদের পঞ্চান্ন হাজার টাকা, এই কথাই বললো। তখন আমি বলছি দিদি টাকাটা কিভাবে দিতে হবে? বললে ফোন পে দিতে হবে। ক্যাশ পনেরো হাজার টাকা নিয়ে আসলো প্রথম ধাপে। বললো তোমার টাকা কমপ্লিট হবে ষাট হাজার, পঁয়ষট্টি চেয়েছিল ষাট, তারপর দিদি বললো আমি ষাট দেবো, আমি তো একশো দিনের কাজ করি। তখন ষাট হাজার টাকা হয়েছিল তিন ধাপে দেবো, আমি একবারে দিতে পারবো না, আস্তে আস্তে কাজ করে দেবো। তখন প্রথম পনেরো হাজার টাকা আনছিল, ওই পনেরো হাজার টাকা ক্যাশে দেওয়া হলো ওখানে বসে অফিসে বসেই। ওটা পনেরো হাজার টাকা দেওয়ার পরে তারপরে দিল আবার কুড়ি হাজার টাকা ফোনপে, সেটা আমি আমি দিয়েছি ফোনপে, আমার কাছে দিয়েছিল দিদি, আমি দিয়েছি। ওর পরে পঁচিশ হাজার টাকা আবার ফোনপে দেওয়া হলো। শ্বশুরের নামে সম্পত্তি, এবার স্বামীর নামে নেই যে বাইরে বিক্রি করবে, এবার ওর মানে জায়ের কাছেই দিতে হবে, ভাসুরদের কাছে, ভাসুর তো মারা গিয়েছে। এবার ওর যা নেবে করে দানপত্র লেখা হয়েছে, লেখার পরে যা বলছে এখন আমার টাকা নেই, তো দাদা মারা গেছে এক বছর হয়েছে, আমি এখন নিতে পারবো না এতগুলো টাকা, তাহলে আমার কাজ হয়নি, টাকাটা ফেরত দিতে বল। মাঝে হাসপাতালে ভর্তি হয়েছিল, তখন বলছে আমি টাকা ফেরত দিই না। Krishnanagar এসপি অফিসে চিঠি করার পরে এসপি অফিসে বললো কোতোয়ালি থানায় জমা দাও, কোতোয়ালি থানায় জমা দিলাম। তারপরে করে আমি কেস আমি নিজেই করলাম, করার পরে ওখানে যেয়ে দেখি কোতোয়ালি থানায় যখন জমা হতে দেখি তখন উপমণ্ডল একজন, উনিও বলে দু লাখ টাকা দিছে, শুনলাম ওখানে যেয়ে। এইবার আমি আবার কেস যখন করেছি police আমাকে ডাকলো এসপির ঘরে, বড়বাবু আমাকে বলছে কি ব্যাপারে টাকাটা দিয়েছে? আমি বলছি এই ব্যাপারে। বলছে তুমি তুমি কি থানা police চেনো না? তুমি থানা শুনবা কোর্ট শুনবা, কোর্ট ছাড়া কোনো কাজ হয়? তোমাদের বাড়ি বাড়ির সমস্যা কোর্ট মিটাবে। তারপরে পুলিশকে অমান্য করে আমরা উনিদের কাছে যাই, যে আমরা ঠকে যাই। বড়বাবু বললো সঙ্গে সঙ্গে গাড়ি পাঠালো, বলে যা তো দেখ তো অফিসে যা। কোথায় অফিস আমি নিয়ে গেলাম। লক্ষ্মী ম্যাডাম আছে, উনিও খুব ভালো, ওরা সহযোগিতা, তারপরে এসপির সহযোগিতায় আমাকে পরে মানে দুদিন বাদেই আমাকে ডাকলো যে তুমি আসো থানায়। আমি আবার কালকে গিয়েছিলাম থানায়, থানায় যেয়ে বলছে তোমার টাকাটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি। উনি যেরকম চিটার জানতাম না, কিন্তু আমার সত্যি কথা কোতোয়ালি থানা, আমার police সহযোগিতা, এসপি আমাকে সহযোগিতা করে আজ আমি টাকাটা আমার দিদির পঁয়তাল্লিশ হাজার টাকা উদ্ধার করে দিতে পেরেছি।
আর হলো আর পনেরো হাজার টাকা পাই, ঠিক আছে, ওটা আমার কোনো প্রমাণ নেই, কিন্তু আমি ক্যাশ দিয়েছি উনিকে। ওটাও জানি আমি চেষ্টা, উনি জানি আমাকে ওই পনেরো হাজার টাকা দিয়ে কিছু রেখে আমার দিদিকে জানি এই অসহায় মানুষ একশো দিনের কাজ করে যায়, তার স্বামী নেই, মেয়ে নেই, তার সম্পত্তিটা এখনো এই যে বাপের বাড়ি থাকবে, বাবার বাড়ি খাবে কি, বাবা মা ভাতা দিয়ে চলে সরকারের, তারপরে ভাই নেই, এবারে এসে এখানে কি খাবে? ভেবেছিল যে যা সম্পত্তিটা নেবে, সম্পত্তির দাম পঞ্চাশ লাখ টাকা, সেখানে দশ লাখ টাকাও চেয়েছিল যে ভবিষ্যৎটা করে দিলে ও বাপের বাড়ি থাকতে পারবে, এখানে ranaghat বাপের বাড়ি, তা সেটাও পাইনি। আমার সঙ্গে এরকম সব জায়গায় অফিস খুলে বসেছে যারা যারা, তাদের কাছে তোমরা যেও না। আমি বারবার তোমাদের হাত জোর করে বলছি যেও না, কারণ এই মেয়েটার দিকে তাকাও, ওই একশো দিনের কাজ করে রাস্তায় হাত দিয়ে সে ষাট হাজার টাকা দিয়ে ঠকে গেছিল। আজ পুলিশের প্রশাসনের জন্য আজ টাকাটা ফিরে পেয়েছে। আমার নাম গীতা কর্মকার, আমার ranaghat এই বাড়ি।
আমার বাড়ির সমস্যার জন্য বাবলি মুখার্জির কাছে গিয়েছিলাম। উনি উনি বলেছিলেন যে আমি সমস্যাটা সমাধান করে দিতে পারবো। বাড়ির সমাধানটা, বাড়িটার বিক্রির জন্য আমার হাজবেন্ড বাচ্চার দুজনেই মারা গেছে, কেউ নেই। মুখার্জি বাড়ির কাজ টাজ করে দেয়। উনি বললো যে হ্যাঁ আমি করে দেবো। সে ষাট হাজার টাকা নিয়েছিল।
আপনার কাছ থেকে?
হুম, আমি এটা একশো দিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি যাদবপুরে। পনেরো হাজার টাকা আমি দিয়েছিলাম, তুমি আগে করে দাও তারপর খুশি আমি আমি তুমি ষাট হাজার টাকা চেয়েছো, ষাট হাজার টাকাই আমি দেবো, কিন্তু করে দিতে পারলে আমি খুশি আর কিছু টাকা দেবো, কিন্তু কিছুই করে দিতে পারেনি উনি। যখন করে দিতে পারোনি যখন, তাহলে আমার টাকা কষ্ট করে যে টাকাটা দিয়েছে আমি, টাকাটা তাহলে ফেরত দিতে হবে। উনি বলছেন না টাকা ফেরত হবে না। Krishnanagar কোতোয়ালি থানায় কেস করা হয়েছে। পুলিশ অসংখ্য ধন্যবাদ, টাকা উদ্ধার করে দিয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। রীতা ঘোষ।